এক মিনিটে শেয়ার করব আমার জার্নি, কিভাবে আমি ফ্রিল্যান্সিং শুরু করলাম। তো এটা অনেক লম্বা গল্প, জাস্ট ছোট্ট করে বলি। আমি যখন এই ফ্রিল্যান্সিং শুরু করি তখন আমার এক বড় ভাইয়ের কাছ থেকে শুনেছিলাম যে অনলাইনে ঘরে বসে ইনকাম করা যায়। তো ওই টাইমে আমার আসলে খুব বেশি অপশনও ছিল না অন্য কিছু করার। তো যেই ভাবনা সেই কাজ, প্রথমে না বুঝে তিন চারটা কোর্স করে ফেললাম, আসলে কোনো কাজে লাগেনি। তারপর চলে গেলাম প্রপার একটা গাইডলাইন নেওয়ার জন্য একজন মেন্টরের কাছে। সেখান থেকে জানলাম ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট সম্পর্কে শিখলাম, এরপরে ইংলিশ কমিউনিকেশন শিখলাম, তারপরে আস্তে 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 কাজ শুরু করলাম। এই যে শুরু হয়েছে এটা কিন্তু আর বন্ধ হয়নি। লাস্ট আট বছর ধরে আমি ফ্রিল্যান্সিং করছি, আলহামদুলিল্লাহ। নিজের কেরিয়ার ডেভেলপ করেছি, অসংখ্য স্টুডেন্টের কেরিয়ার ডেভেলপ করেছি, নিজের ফ্যামিলিকে স্বাবলম্বী করেছি আলহামদুলিল্লাহ। এখন চমৎকার একটা ইকোসিস্টেম আমার জন্য তৈরি হয়ে গেছে। আপনিও কি এই এক মিনিটের জার্নিতে নিজের কেরিয়ার সম্পর্কে এরকম চমৎকার একটা সিস্টেম ডেভেলপ করতে যাচ্ছেন? চলে আসেন আমাদের সাথে, ইনশাল্লাহ অন্যরকম আইটিতে অন্যরকম ভাবে আপনার কেরিয়ার করা হবে।